এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস সিঙ্গেলি একটা দাম হয় 2000, 2200, 2500। দাম আসলে পাখির কালার এবং তার বডি গ্রোথ বিভিন্ন উপর নির্ভর করে। 3000 হয়, 3500 টাকা হয়, তার নিচে হয় 2500, 2000, আবার তার নিচেও আছে। এটা বিভিন্ন পাখির আসলে তার চেহারা, কালার সব কিছুর উপর নির্ভর করে, তার সুস্থতা অসুস্থতা এই সব কিছুর উপর নির্ভর করে আসলে দামটা হয়। ক্রয় যদি বেশি হয় তাহলে বিক্রয় একটু সাধারণত বেশি হয়। এটা হলো আপনার লক্ষা কবুতর, এই জোড়া 1800, 2000, 2200 এরকমই বিক্রি হয়।
এর জোড়া কত করে?
তবে এর আগে আরও এর দাম বেশি ছিল, এখন কবুতরের দামটা একটু কমে গেছে।
কারণ কি দাম কমার?
কারণটা মেইন কারণ হচ্ছে যে আপনার কবুতরের খাবারের দাম বেড়ে গেছে বিধায় কবুতর পালার উপরে মানুষের আগ্রহটা কমে গেছে। ওটার নাম হচ্ছে cockatiel lutino,
cockatiel lutino, এটা ককাটেল লুটিনো।
আর একটা হলো ককাটেল লুটিনো হেভি পাল, যেটার হলুদ আবরণটা শরীরে বেশি থাকে আর কি। সাদার উপরে হলুদ যে উপরের আবরণটা, ওই আবরণটা বেশি থাকে, ওটাকে হেভি পাল বলে আর কি।
এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস সিঙ্গেলি একটা দাম হয় 2000, 2200, 2500, হ্যাঁ, আবার কখনো কখনো 3000 হয়, মানে কোয়ালিটি বুঝে আর কি।
এটা বাজিগর,
এটাও বাজিগর, এটা আবার লুটিনো, লুটিনো একটা আর অ্যালবিনো একটা, মানে বিভিন্ন ক্লাসের হয়, বিভিন্ন শ্রেণীর হয় আর কি। একটা আছে লুটিনো ওই যে হলুদ, আর একটা হলো অ্যালবিনো।
এটা হচ্ছে বাজিগর লুটিনো, এই হলুদটা হচ্ছে লুটিনো, আর এই যে আর একটা এটা হচ্ছে অ্যালবিনো, সাদা হোয়াইট।
ফিন্স পাখি, ফিন্স পাখির মধ্যে আবার এটার বিভিন্ন ক্যাটাগরি আছে। একটা হলো গোল্ডেনিয়ান ফিন্স, আর একটা হলো জেব্রা ফিন্স, আবার নর্মালি ফিন্স, এরকমের আছে। এখানে গোল্ডেনিয়ান আছে, জেব্রা আছে, নর্মালি আছে আর কি।
দাম কেমন এগুলো?
দাম বিভিন্নটা বিভিন্ন, গোল্ডেনিয়ার দাম একটু বেশি পড়ে, ফিন্সের দাম পড়ে আপনার 3000, 3500 টাকা জোড়া।
কেমন?
জেব্রার দাম পড়ে 2000, 2200, 2500 এরকমের। আর নর্মালিগুলোর দাম আর একটু কম পড়ে।
এ কি সিঙ্গেল করে বিক্রি করবেন তাই না?
সিঙ্গেলও করি, পেয়ারও করি, জোড়ায় জোড়ায়ও করি। আবার কারো চাইলে ছেলে মেয়ে অর্থাৎ মেল ফিমেল যার যেমন প্রয়োজন ওই অনুযায়ী থাকলে দেওয়া হয় আর কি। অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা হলো বাদামি কালার। অস্ট্রেলিয়ার ঘুঘু বিভিন্ন ধরনের ঘুঘু হয়, বাদামি হয়, সাদা হয়, এর মধ্যে আবার টুইটাল হয়, মাথায় ঝুটিয়ালা সাদার উপরে।
এগুলোর দাম
এগুলোর দাম এরকম 600, 700, 800, 1000 এরকম দাম হয় আর কি।
কবুতরে কয় মাস পর পর ডিম পাড়ে?
কবুতর মূলত ভালো খাওয়া দাওয়া, ট্রিটমেন্ট প্রপার ওয়েতে চললে ও অ্যাকচুয়ালি 40-42 দিনের মাথায় আপনার এক জোড়া ডিম থাকে, এক জোড়া বাচ্চা থাকে। দাম আসলে পাখির কালার এবং তার বডি গ্রোথ বিভিন্ন উপর নির্ভর করে। ৩০০০ হয়, ৩৫০০ টাকা হয়, তার নিচে হয় ২৫০০, ২০০০, আবার তার নিচেও আছে। এটা বিভিন্ন পাখির আসলে চেহারা, কালার সব কিছুর উপর নির্ভর করে। দোকানের নাম হচ্ছে পেট কিপার। এটা হলো 240/1 off the road, Rampura, Dhaka. আমাদের এখানে সকাল 10টা থেকে রাত্র 12টা পর্যন্ত দোকান খোলা থাকে। এখানে কাস্টমার আসে, পাখি কিনে, পাখির খাবার কেনে, মাছ কেনে, তারপরে বিড়ালের খাবার, বিড়ালের সব ধরনের আইটেম আছে, পাখির আইটেম আছে।
আর আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম কাজী নিরু, আমি একজন কণ্ঠশিল্পী, বাংলাদেশ টেলিভিশন। আমাদের এখানকার মোবাইল নাম্বার হচ্ছে 01711782213। কিছু কিছু মানুষের ভাগ্যে কোনোদিন ফোটে না ফুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটাই জীবনে ধরে দিতে হয় শুধু সে ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।